হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 13 দিন। তো 13তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলো আসলে মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো আজকে হচ্ছে 13 দিন বয়স। তো 13তম দিন বয়সে বাচ্চাগুলা খুবই ভালো আছে, সুস্থ আছে। তো বাচ্চাগুলা 15তম দিনে আপনাদের সাথে ওজন মেপে শেয়ার করব বাচ্চাগুলার ওজনটা আসলে কেমন আসলো। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই ব্রয়লার বাচ্চা থেকে একদম শেষ পর্যন্ত বেশি বেশি ব্রয়লারের যত্ন নেবেন। আসলে যত্ন ভালোভাবে নিলে আসলে খামারিদের আসলে ভালোভাবে চালানটা আসলে শেষ করা যায়। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি তো সবাই চেষ্টা করবেন যত্ন সহকারে আসলে ব্রয়লার পালার জন্য। তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম 13তম দিনে আসলে বাচ্চাগুলা কেমন আছে। তো বাচ্চাগুলা কেমন আছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।